শাকিব খানের ইস্কন নিষিদ্ধ বিষয়ে বিস্তারিত বিবৃতি। আজকের দিনটিতে দেশের বিনোদন জগতে এবং সামগ্রিকভাবে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে শাকিব খানের একটি বিবৃতি নতুন আলোচনার জন্ম দিয়েছে। ঢাকার একটি বিশেষ সংবাদ সম্মেলনে Shakib Khan ISKCON International Society for Krishna Consciousness নিষিদ্ধের দাবিতে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। সাম্প্রতিক চট্টগ্রামে ঘটে যাওয়া একটি সহিংসতার ঘটনার প্রেক্ষিতে এই বিষয়ে তার বক্তব্য এসেছে। শাকিব খান বলেন, বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। কিন্তু কোনো সংগঠন যদি দেশের ধর্মীয় সহাবস্থানের পরিবেশ নষ্ট করে, তাকে অবশ্যই তদন্তের আওতায় আনতে হবে। তিনি আরও যোগ করেন যে সাম্প্রতিক ঘটনাগুলো সমাজে বিভাজন সৃষ্টি করতে পারে, যা শিল্পী এবং সাধারণ নাগরিক উভয়ের জন্য ক্ষতিকর। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের হাজারী লেনের একটি ঘটনায় ইস্কন ও স্থানীয়দের মধ্যে উত্তেজনায় দেখা দেয়। ইস্কন বিরোধী একটি পোস্ট থেকে এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যে হেফাজতে ইসলাম সহ বিভিন্ন ধর্মীয় সংগঠন ইস্কন নিষিদ্ধের দাবি তোলে। ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটেও ইস্কন বিরোধী বিক্ষোভ দেখা গেছে। শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে ইস্কনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদের নিষিদ্ধের দাবি জানিয়েছেন। শাকিব খানের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। কেউ তার এই সাহসী অবস্থানের প্রশংসা করেছেন, আবার কেউ বিষয়টি নিয়ে বিতর্ক তুলেছেন। অনেকেই মনে করেছেন অনেকেই মনে করছেন শাকিব খানের মতো জনপ্রিয় ব্যক্তিত্বের এমন মন্তব্য দেশের সামগ্রিক পরিস্থিতি শান্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অন্যদিকে অন্যদিকে কিছু ধর্মীয় সংগঠন তার মন্তব্যকে ভুল ব্যাখ্যা করার আশঙ্কা প্রকাশ করেছে। শাকিব খান বলেন, আমরা সবাই চাই একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, যেখানে সকল ধর্মের মানুষ তাদের অধিকার ভোগ করতে পারে। যারা এই ঐক্যকে নষ্ট করতে চায় তাদের বিষয়ে আমাদের সচেতন হতে হবে। এই মন্তব্যের মাধ্যমে শাকিব খান তার ভক্তদের মধ্যে এবং সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিতে চেয়েছেন। তবে এর ফলে ভবিষ্যতে রাজনীতিক এবং সামাজিক অঙ্গনে কী ধরনের প্রতিক্রিয়া হবে তা সময়ই বলে দেবে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।